এই চাচা, হেনা কোথায়?
চাচা, বাড়ি ঘরে তালা দেওয়া কেন? আর হেনা কোথায়?
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা? হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে যাচ্ছে হেনাকে নিয়ে। কে এই হেনা, যারা নিয়ে সকলে ফেসবুক, ইউটিউব, টিকটকে খুঁজে বেড়াচ্ছেন?
আর হেনা কোথায়?
আপা, আমার হেনা কোথায়?
আর হেনা কোথায়?
এই চাচা, হেনা কোথায়?
এই ভিডিওটিতে আমরা হেনাকে খুঁজে পেয়েছি। আমরা দেখে নেব রাতারাতি ভাইরাল হেনাকে নিয়ে সেরা কিছু ভিডিও। ভাইরাল সেলিব্রিটিদের মধ্যে হেনার খুঁজে বাপ্পারাজের অভিনয় করে কার ভিডিওটি কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব নাচাবাই বিনোদন থেকে হেনার ভিডিওটি।
চাচা, বাড়ি ঘরে তালা দেওয়া কেন? আর হেনা কোথায়?
বাবা, হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
না!
আহারে, প্রেমিকাটা নাকি ঢাকা গেছে গার্মেন্টস করতে।
না, এ আমি বিশ্বাস করি না। পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি তালা না খুলে।
হাই আলপা, হেনা কি বাড়িতে আছে নেই? তালা খুলবো।
অসাধারণ হয়েছে। নাচাবাই বিনোদন থেকে সত্যি অনেক ভালো বিনোদন পাওয়া যায়। যাই হোক, এবার দেখে নেব এসপি সুহেলের হেনার খুঁজে ভিডিওটি।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা? হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে বিশ্বাস না করার সাথে পিছন দিয়ে এইটা কি বের হলো?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যা হুমন্দি, বিশ্বাস না করলে আমার বাচ্চা হবে না।
প্রেমের সমাধি ভেঙে, মনের পিঞ্জর ভেঙে।
আবার গান।
অসাধারণ অভিনয় করেছেন। বাপ্পারাজের গানটাও মনে দুঃখ নিয়ে গিয়েছেন।
কিছুদিন যাবত টিকটকে ঢুকলে দেখতাছি, মানে কমেন্টে গেলে খালি দেখি চাচা হেনা কোথায়, চাচা হেনা কই। এ ভাই, এই হেনাটাকে ভাই, এই হেনার জন্য আমি তো ভাই কমেন্ট করে শান্তি পাইতেছি না।
আচ্ছা বলি, হেনাটা হচ্ছে মূলত বাপ্পারাজের প্রেমের সমাধি সিনেমার একটি গান, যে গান আর প্রেমিকা হেনাকে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি আমি বিশ্বাস করি না।
তার এই গান দিয়ে টিকটকাররা নিজেদের ভয়েস দিয়েও হেনাকে নিয়ে টিকটক ভিডিও করেছেন।
এই চাচা, হেনা কোথায়?
এই চাচা, হেনা কোথায়?
হেনার কথা বাদ দে, তুই এতদিন ছিলি কোথায়?
এই হেনাকে নিয়ে মোটু পাতলু কার্টুন পর্যন্ত অসাধারণ ডাবিং করেছেন।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
এবার দেখে নেব আর একজন সেলিব্রিটি সোহাগ ভাই এর অভিনয়।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে।
সোহাগ ভাই অরিজিনাল চাচার মতো সেম ভাবে মন খারাপ করে অভিনয়টা করেছেন।
আর আমার হেনা কোথায় চাচা? বাবা, হেনার তো বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না, হেনা যাওয়ার সময় আমার জাইঙ্গাটা দিয়ে গেল না।
আর এইটা কি বললো? যাই হোক, তারা আরো একটি ভিডিও করেছেন হেনাকে নিয়ে, তো চলুন দেখে আসি।
তুই নি হেনার সাথে প্রেম করস?
হ্যাঁ আপা, আমি হেনার সাথে প্রেম করি।
হেনা আজকে সকালে বিষ খাইছে, তোরই তুই খুঁজতেছি। আলাম মুগুরটা লই আয়।
অসাধারণ হয়েছে। হেনাকে নিয়ে বাপ্পারাজের অভিনয়গুলো টিকটকে বেশ ভাইরাল রয়েছে।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এই চাচা হেনার সাথে বিপিএল খেলার দলগুলোকেও নিয়ে বেশ ভিডিও করে যাচ্ছি।
রংপুর তো আজকে চট্টগ্রামের লাগে ঠকে গেছে।
না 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 না, আমি বিশ্বাস করি না চাচা।
সিলেট স্ট্রাইকার রাজশাহীর সাথে হেরে যাওয়াতেও তা নিয়ে চাচা হেনার সাথে বেশ মিলিয়েছেন।
কই গেল চাচা? আর বলিস না ভাতিজা, কালকে সিলেট স্ট্রাইকার রাজশাহীর সাথে হেরে বাসায় চলে গেছে ভাতিজা। আর আর তানজিম সাহেব এখন কুদাল মারছে ভাতিজা। না, আমি বিশ্বাস করি না।
তো যাই হোক বন্ধুরা, চাচা হেনা কোথায় রাতারাতি ভাইরাল ভিডিওগুলোর মধ্যে আপনার কাছে কার ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, এরকম রাতারাতি ভাইরাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।